বৃন্দ, সুধীজন ও গণমাধ্যমের প্রতিনিধি সবাইকে আজকের এই সাংবাদিক সম্মেলনের অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের sherpur জেলা bnp র রাজনৈতিক প্রেক্ষাপট তুলে ধরা ও আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আমাদের অবস্থান, লক্ষ্য ও প্রস্তুতি সম্পর্কে আপনাদেরকে অবগত করা। আপনারা জানেন যে আমাদের sherpur জেলা বাংলাদেশের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঞ্চল, কিন্তু এই অঞ্চলের জনগণ একদম সুবিধা বঞ্চিত, উন্নয়ন বঞ্চিত এবং খুব অবহেলিত। সুতরাং আমাদের এই sherpur এর মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আসন্ন যে জাতীয় নির্বাচন আসছে, সেই নির্বাচনে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে ভোটারদের অধিকার আদায় করাটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমি বিশ্বাসী যে আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এবং তিনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন আর আমাদের sherpur সদর গত তেতাল্লিশ বছরের মতন এবারও যদি ধানের শীষের প্রতীক নিয়ে আসে এবং আসার পরেও যদি জাতীয় সংসদে স্থান না পায়, তাহলে এর থেকে sherpur এর মানুষের জন্য দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। সুতরাং আমি sherpur এর ভোটারদের ন্যায্য অধিকার আদায়ের জন্য কাজ করতে চাই। আমাদের প্রার্থী যেই দেখ না কেন আমরা তার হয়েই কাজ করব। যেহেতু আমি দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচন করেছি ধানের শীষের প্রতীক নিয়ে, এবারও আমি আশাবাদী আমি ইনশাল্লাহ প্রার্থী হব এবং ধানের শীষের প্রতীক নিয়ে আসলে আমি আমাদের sherpur এর যে অধিকার বঞ্চিত মানুষ, যারা শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং অবকাঠামো উন্নয়ন থেকে অনেক দূরে পিছিয়ে আছে, সেই সকল মানুষদের নিয়ে কাজ করার জন্য আমি আমার প্রয়াস জানাই। এবং আমার sherpur এর যে আপনারা জানেন একচল্লিশ সদস্য বিশিষ্ট নবগঠিত কমিটি হয়েছে, এই কমিটিতে যারা স্থান পেয়েছেন আমি তাদের সাথে অবশ্যই কাজ করব এই কমিটির একজন যুগ্ম আহ্বায়ক হিসেবে। এবং যারাই কমিটিতে স্থান পাননি কিন্তু তারা অবশ্যই জিয়ার সৈনিক, আমি তাদের সাথেও কাজ করতে চাই। আমাদের দলের দলীয় ঐক্য সুদৃঢ় ভাবে যেন গড়ে ওঠে সে ব্যাপারে আমি কাজ করব। সকল ভেদাভেদ ভুলে গিয়ে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত আমরা সকল নেতাকর্মী একসাথে কাজ করতে চাই। রাজনীতি করতে গেলে মতের পার্থক্য থাকবে, কিন্তু আমাদের আদর্শের কোনো পার্থক্য নেই। আমরা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিশ্বাসী, সুতরাং আমরা হাতে হাত ধরে কাজ করতে চাই। আপনাদের সাংবাদিক ভাইদের ভাইদের মাধ্যমে আমি অনুরোধ করব, আমাদের দলীয় যে সকল নেতাকর্মী আছেন, চলুন আমরা একসাথে কাজ করি, একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কাজ করি, sherpur এর মানুষের জন্য কাজ করি, sherpur এর উন্নয়নের জন্য কাজ করি। আমি বিশ্বাসী যে আমার এই মতটা সবাই গ্রহণ করবে সাদরে।
সুতরাং আমি প্রিয় সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আপনারা জাতির বিবেক, আপনাদের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের লেখনির মাধ্যমে ফুটে উঠবে। সুতরাং আপনারা সত্যকে সত্য বলেন, মিথ্যেকে প্রশ্রয় দিবেন না। আমি চাই যে আমাদের sherpur-এর মানুষ যে স্বপ্ন দেখছে, তারা তাদের অধিকার আদায়ের জন্য যে ভোটের স্বপ্ন দেখছে, একদম সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে তারা তাদের সেই স্বপ্ন পূরণ করুক। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা শান্তিপূর্ণভাবে আমরা চাই যে একটি সুন্দর নির্বাচন হোক এবং সেই নির্বাচনে আপনারা সকলে আমাদের পাশে থাকেন, সেই প্রয়াস ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।